I good morning. ভালো আছো? আমার ভালো আছি, তোমার ভালো।
হুম,
এত লম্বা দাঁতু দাঁতি আর পনেরো।
ছাতু খাচ্ছিস আর কর্ণ করছিস, আর কি লিখছিস তোরা?
কি
হুম,
দুটো তো এটা তোমার তো।
হ্যাঁ ওটা তোমার, আমাদের চক, ওইটা তোমার চক।
বল কি লিখছিস? এক,
কি লিখছে ও?
এক
হুম, এক দুই, হ্যাঁ
দুই তিন চার চার।
কইলি লিখে দেখিয়ে দে।
লেখ।
অনেকজন এখন এখানে ছাতু খাচ্ছে, আমরা খাবো চা।
তুমি কিভাবে লিখবো?
আগে এক লেখো,
এক লিখতে পারিস, এক লেখ, ঝপ করে একটা লিখে দে আগে, দুইও তো লিখ, লেখ লেখ, ঝপ করে এখানে একটা লেখ, দুই লেখ।
এক লিখতে পারো তো, এক লেখো।
ওরম না, এইদিকে যায়। হুম, ওরম আছে, ওরম আছে কি?
ঠিক আছে চলো, ওরা পড়াশোনা করে নিক, আমরা চাটা খেয়ে নিই।
ডবলই কর,
এই যে তোমার
দুই তো লিখতে পারতিস, নোংরামি করছিস কেন?
ঠিক আছে লেখো।
হ্যাঁ,
আমি কি
তো দেখো এখানে এখন অনেকজনের মাংস হবে, আমাদের মাংস হবে। বাবা মা খেতে বসে গেছে, সব কাটাকুটি চলছে।
লেবু।
এই অনেক জনের মেটে, অল্প একটু chicken আর গিলেটা রয়েছে।
হ্যাঁ চিনি চিনি দেবো, আরো দেবো।
হ্যাঁ, আর ওদের তো মুরগির আঙুল যাবে দুটো। এই যে একজন, চলে আসো এদিকে, চলে আসো, এখানে বসো।
আর তুমি ভিতরে যা।
চলো এগুলো কেটে নিক, আলু টালুগুলো কেটে নিক।
আমাদের বাড়ির লেবুটা দারুণ লেবু।
গাছের লেবু হয়েছে।
যেরকম লেবু সেইরকম ডাল। ডালটা তুলে রেখে দেবো মালা।
ঠিক আছে চলো কাটাকুটি করে নিক।
তো গাইস দেখো সমস্ত আমার কাটাকুটি হয়ে গেছে, শুধু আদা রসুনটা বাটবো। আর এখানটায় হচ্ছে এখন আলুগুলো ভাজা বসিয়েছি, আর ওদিকে অলরেডি মা বাবার খাওয়া হয়ে গেছে। এখানে আমি এখন আদা রসুনটা পেস্ট করবো, জলটা বেরিয়ে যাচ্ছে। আর ওখানটা দেখো পেঁয়াজ টমেটোগুলো কেটেছি।
হ্যাঁ এখানে পেঁয়াজ টমেটো সব কাটা কমপ্লিট। এটা অনেক জনের মাংস আর এটা আমাদের। আর অনেকজন ওদিকে লিখছে এখন, অনেকজনের ওদিকে লেখা চলছে, আর এদিকে আদা রসুনের পেস্ট হচ্ছে, আর এই যে আলু ফ্রাই হচ্ছে। চলো এগুলো হতে থাক। পেঁয়াজ রসুন কষানো চলছে।
না পেঁয়াজ আর টমেটো
ও পেঁয়াজ আর টমেটো পেঁয়াজে তোমার তেলে কষানো চলছে। আর এখানে অনেকজনের মাংসটা হচ্ছে। আলু ফ্রাই করা তো কমপ্লিট। অনেকজনের মাংস চলে যাচ্ছে আলু।
এই যে দেখো,
তো মশলা মাখিয়েই বসতে দিয়েছে।
আমাদেরও এরকমভাবে কষাতে পারছি,
না তুই তো ঝোল খাবি,
ওরমভাবে মাখালেও তো ঝোল হয়।
ঝোল অত টেস্ট হয় না। চিকেনটা দে ওখান থেকে,
সুন্দর করে কষানো হবে। আর আজকে চিকেনটা এরকমই রান্না হবে, আজকে চিকেনটাও ফ্রাই করবে না।
আদা রসুনটা পরে দেবো,
হুম,
প্রায়ই হয়ে যাবে। আলো জ্বালাই, চিমনি চালাই, এই যে আদা রসুন।
তো দেখো মাংস কষানো চলছে, এই আদা রসুনের পেস্ট কমপ্লিট। আজকে একদম হালকা হলুদ দিয়ে ঝোল খাবো, কোনো কিচ্ছু মশলা না, সিম্পলের উপরে। অনীক-উজান যেমন খায় আজকে আমি তেমন খাবো, শুধু ওরা চিনি খায়, আমরা চিনিটা কম খাই, ও চিনি দিয়ে রান্না করে।
না না চিনি দিয়েছি তো, চিনি ওদেরও কমে, ওদের আমি কমিয়ে, ওদের একটু কমিয়ে দিয়েছি এখন ভালো করে সব কিছু দেওয়াতে সাধু খাইয়েছি, দু চামচ চিনি দিয়েছি।
হ্যাঁ আমরা কম, অনীক-উজান বেশি খায়, অনীক-উজান একটু মিষ্টি মিষ্টি খায়, আমরা তো আর মিষ্টি। হুম, এটা কি যাচ্ছে? গরম মশলা,
মিট মিট মিট
মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিবি না আজকে, না অল্প দিবি? ঠিক আছে। ঠিক মশলা দিয়ে আস্তে আস্তে মাংসটা কষাতে থাক। মাংসের রেসিপি তোমরা সবাই জানো,
আজকে আদা রসুনটা পরে দেবো।
হ্যাঁ নতুন করে আর কি দেখাবো, মাংস সবাই মোটামুটি রেসিপি জানো। অন্যরকম কোনো সময় মাংস হলে সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো।
এই তো এখনো তো আজকেও কি একই রকম করছি না?
মাংস তো চিকেনই তো, চিকেন রেজালা, চিকেন কষা, চিকেন ভর্তা, ওইগুলোর কথা বলছি আমি।
না না বল,
চিকেন চাপ টাপ ওগুলোও তো তোমরা সবাই জানো। সুন্দর করে মাংসটা এখানে এখন কষবে, কষার পর মশলাপাতি যাবে।
হলুদ দেবো? হ্যাঁ
আর সামান্য একটু,
তুই তো বললি হলুদ হলুদ খাবি, তাই দিকে।
সামান্য, বেশি না, একদম অল্প, ব্যাস আর লাগবে না। এই যে পাতলা ঝোলটা, পাতলা ঝোল ও যেটা করে মেনলি ওটা যে মশলাটা হয় ওটা শিলে বাটা হয়, শিলে বাটা হলে আলাদাই টেস্ট লাগে, তাই না? আমি লাস্ট ও করেছিল ওই বাড়ি খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিলো। মানে ঝোলটাই এত টেস্টি লাগে যে মাংস আর খেতে ইচ্ছা হয় না ঝোল।
শিলে বাটা মশলা এমনিই খেতে ভালো, যে কোনো তরকারি যাই।
হুম, কি লিখেছিস? এদিকে তাকিয়ে বলে যা। এ উজান, এদিকে তাকিয়ে বল, কিরকম করে হাত দিয়ে দেখিয়ে দে। ওরা এখন লিখছে, যাও খাটের উপর যাও, আমি যাচ্ছি। অনেক এ থেকে আই অব্দি লেখা শিখে গেছে, বকে বকে বলে বলে না হলে তো ওদের শেখানো যাবে না, না। তো চলো মাংসটা কষুক, ও এদিকে রান্নাটা করতে থাক, আবার একটু পরে তোমাদেরকে শেয়ার করবো। এখন টাটা।
এখন আমাদের মাংসটা কষানো চলছে, তার মধ্যে ও আমাকে জিজ্ঞেস করলো পেঁপে খাবি, বললাম যে হ্যাঁ। পেঁপে আর নেই,
না, চার পিস মতো হয়েছে। আর ওখানে ওদের দিয়েছি দেখ এইটুকু, আর পেঁপে আছে কি আমি জানি না। এই যে ওদের এরকম ছোট ছোট দিয়েছি।
গাছে আছে, পেরে এনে দেবো, আনবো?
থাক, চার পিস আছে তো খেয়ে নে, পরের দিন
ঠিক আছে।
পেঁপে দিয়ে দিয়েছি।
এবার আলু যাবে,
ইয়েস,
সলিড সলিড।
সলিডটাই নেবো।
আজকে মাংস ঠিকই আছে।
মাংসটা এবারে জল দেবো একটু, আলুটা একটু এই দেখো।
আমার মাংস বলো যাই বলো খেতে ইচ্ছা হয়, কিন্তু আমি বেশি খাই না, এক পিস কি দু পিস, এখন আর ভালো লাগে না। বাট ডেলি দিলে ডেলি এক দু পিস ঠিক আছে। তো সবসময় এরকম মাংস খাওয়া উচিত না,
কেন
ডেলি মাংস খাওয়া কি উচিত?
খাই ডেলি মাংস?
ডেলি মাংস খাওয়া উচিত, এইরকম অনেক উজানের মতো ঝোল খেলে ডেলি খাওয়া উচিত।
তুমি মশ ওদের তাও মশলা দেওয়া আছে, একটু বোতল দিয়ে জলের বোতল দে।
তো এবার রান্নাটা হয়ে গেলে আমরা স্নান করে এসে খেয়ে নেবো। অনেক উজান ছাতু খেয়েছে, আজকে আমরা খেয়ে নিয়ে তারপর অনেক উজানকে খাওয়ানো হবে। এইবার মাংস চলে গেল জল, মাংসটা এবার সুন্দর করে কষানো হবে।
আর একটু জল দিতে হবে তো, নাহলে তো ধর ধর।
কষানো দে, ওখান থেকে ভরে দে, ওখান থেকে ভরে দিয়ে দে না।
ও আচ্ছা,
তো আমাদের এখানেই ফিল্টার বসানো আছে, তোমরা জানোই, এই যে কেন্ট বসানো।
ঝোল খাবি তাই জন্য আর একটু জল দিবি।
হ্যাঁ, আর একটু জল দে, ঝোলই খাবো আজকে, সুন্দর করে পাতলা ঝোল খাবো। আর এই দেখো পেঁপেগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, এখান থেকে লাঠি থাকলে পেরে নামিয়ে নেওয়া যেত, কিন্তু ওটা আমার পিসিদের, তো আমাদের গাছ না, আমাদের কাছে প্রচুর পেঁপে হয়েছে।
আমাদের কাছে তো হয়। কি সুন্দর তেলটা ছেড়ে দেয় না, এই তো
হ্যাঁ দে আর একটু জল দে, ব্যাস একদম সুন্দর করে আজকে পাতলা ঝোল খাবো মাংসের।
ভালো লাগে পেঁপে আলু দিয়ে পাতলা।
কিন্তু যে মশলাটা মিক্সিতে করলি ওর জন্য আলাদা লাগে।
না মশলা আজকে আজকের খেয়ে দেখবি ভালো লাগবে, কারণ মিক্সির মশলা আমি আজকের এইটুকু দিয়েছি, বেশি দিলে গ্যাস গ্যাসে হয়ে যাবে, ঝোলটা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো মাংসটা এখানে কষতে লাগুক, ওখানে অনেক জনের সরি ফুটতে লাগুক।
কষতে না মানে ফুটতে লেগে
আর ওখানে অনেক জনের মাংসটাও রেডি হয়ে গেছে, আর আমাদের দু পিস কষা মাংস তুলে নেওয়া হয়েছে। এবার ওটা নিয়ে ঘরে যাবে। আমি অনেক জনকে লেখাচ্ছি, একটু লিখিয়ে নিই।
চ একেবারে গিয়ে স্নান করে এগুলো করতে কমানো
চলো, না না না, একটা একেবারে নামিয়ে নিয়ে তারপরে যাবো।
না, অনেক দেরি হবে, আঁচ কমিয়ে দিয়েছি।
ঠিক আছে চলো, হতে লাগুক। দেখো আমরা উপরে চলে এসেছি, আর আমি এসে একটা গাছে বড় লঙ্কা দেখতে পেয়েছি, এটা আমি খাবো আজকে। একটু পরে ভাত খাবো, সবাই আমরা স্নান করতে এসেছি। অনেকগুলো লঙ্কা হয়েছে এই গাছটায়। যদি আমরা ঠিক টাইমে ফাঙ্গিসাইড স্প্রে করতাম না গাইজ, আরও প্রচুর পরিমাণে লঙ্কা হতো, প্রচুর।
হয়েছিল প্রচুর বল।
হ্যাঁ আরও হবে এখনো, নাকি এবার মরে যাবে?
না না হবে,
আর ওইখানে গাছ দেখছি, আর এখানে এই নাইন ও ক্লক পর্তুলিকাগুলো লাগানো হয়েছিল, পর্তুলিকাগুলো ফুল ফুটছে, ধরে যাবে, পর্তুলিকাগুলো ধরে গেছে।
ধরে ও তো ধরে যায়, ধরে গেছে।
হুম।
ওর এবার আরো ইয়ে হবে, কিন্তু কাঁঠাল দানাগুলো
আর এইখানে পুঁই শাক গাছটা দেখেছো কত বড় হয়ে গেছে। আর আমাদের বেগনভিলে এখন আর ফুল দেয়নি, মোটামুটি গাছটা বেঁচে আছে, বড়ও হয়েছে, অনেকটা ঝাঁকড়া হয়েছে দেখো।
দেখবে।
আর এই গোলাপ গাছটা আবার নতুন পাতা বেরিয়েছে, মানে আবার ফুল হবে। কামরাঙা গাছটা তো পুরো একদম ঝাঁকড়া দারুণ হয়ে রয়েছে। আর এই যে গোলাপ গাছ,
এই লঙ্কা গাছটা ধরেছে, কিন্তু অপরাজিতাটা আবার ওদিকে চলে গেছে।
কোন লঙ্কা গাছটা থাক যাক না, অপরাজিতাটা অপরাজিতাটা এই দিকে দে, এই এই তার ধরে এইদিকে দিয়ে দে, ওই তার ধরে ধরে যাচ্ছে তো, তারটা ধরে মাথাটা এইদিকে ঘুরিয়ে দে, দে ঘুরিয়ে দে, ঘুরে যাবে।
দাঁড়া দাঁড়া, ওই দেখ, দাঁড়া, এটা ঢুকিয়ে দিয়ে ভিতর।
হুম,
এই নিচে
এদিকে চলে আসো, এদিকে চলে আসো, ওরম করো না, এদিকে চলে আসো। আর ওই পটটা একটু তোলতো, ওই গাছের ওই পটটা একটু তোলতো।
ওটা তুলবো কি করে ধর, ওটা তুললে প্রবলেম হবে। এই দাঁড়া না, এই দেখ গোলাপ গাছের কত সুন্দর
হুম, ওই পটটা একটু তুলে আন দেখি, অনেকদিন দেখিনি।
মা, এটাও বাঁধতে হবে ওদিকে, অনেকটা লম্বা হয়ে গেছে।
হ্যাঁ গাছগুলো সব লাঠি লাগবে, লাঠি দিয়ে এনে বেঁধে দেবো। একটা দিন একটু এই গাছের পিছনে সকাল সকাল উঠে টাইম দিলে।
এটা এই গাছটা তো মরেই গেল, এই লঙ্কা আর হবে না।
হ্যাঁ ও পোকায় পুরো খেয়ে, পিঁপড়েতে পুরো খেয়ে নিয়েছে গাছটা, পুরো পিঁপড়েতে খেয়ে নিয়েছে।
যা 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 যা, পুরো ইয়ে হয়ে গেল রে।
গোড়া ধরেছিল? ও হ্যাঁ ঠিক আছে থাক, এই গোড়াটা মাটিতে ধরে নিয়েছিল।
এটা এরকম ঝোলে দেখতে ভালো লাগে।
হ্যাঁ এই গাছটা এরকম ঝোলে দারুণ হয়েছে সেইটার থেকে।
এইটুকু বেঁচে ছিল লাস্ট, ছায়া রেখে রেখে বাঁচিয়ে নিয়েছি। এর তো এর থেকে আবার কতগুলো করেছি দেখ, এক দুই তিনটে।
হ্যাঁ অনেকগুলো ধরে গেছে নিচে, আর ওই গোড়াটাও ধরে গেছিল, আবার তুলে নিয়েছে।
এই তো কি একটুখানি করে কেটে লাগালি,
পুঁইশাক গাছ ওখানে আরো একটা উঠেছে না, আরো দুটো উঠেছে।
দুটো, এই তিনটে।
হুম, এই বেগুন বেলিয়াগুলো জিআই তার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে দেবো।
এই দেখ,
এই যে গাছটা দেখো,
ওটা ওখানে রেখে সুন্দর লাগে।
এই সেই গোড়াগুলো সব মাটিতে ধরে গেছিল।
হ্যাঁ এগুলো তো কেটে কেটে তুই মাটিতে দিলে এমনিই হয়ে যায়, এরকম লম্বাই ঝুলবে।
হুম
একটা থেকে কত গাছ করা যায়। এইটা যদি এইখানটায় ঝোলানোর ইয়েগুলো থাকতো এরকম ঝুলতো দেখতে ভালো।
হুম, তুই আবার রেখে দে ওখানে।
ওখানে রাখবো, কি করে রাখবো?
হ্যাঁ ওখানে রেখে দে, যেরকম ভাবে রেখেছিলি হয়ে যাবে, হয়ে যাবে।
হবে না হবে না, ওটা একা একা বড় হয়েছে রে।
ওই গাছটা একটু সরিয়ে নে, হ্যাঁ সরিয়ে নিয়ে আস্তে করে বসিয়ে নে, ব্যাস থাক,
কি
আস্তে করে রাখ, আস্তে করে রাখ, হয়ে যাবে।
কি বাবা
ওই গাছটা একটু পড়ে গেছে তাই। ঠিক আছে দাঁড়াও গাইজ, আমি গাছটা রেখে দিই। আর এরা দুজন বসে আছে, আর একজন শ্যাম্পু নিয়ে খেলা করছে।
দেখ পিঁপড়ে বাসা করেছে, দেখ দেখ বিচ্ছি দিয়ে একেবারে
কই? হ্যাঁ এই সাইডে রেখে দে তাহলে, ক্যারেটের উপরে রেখে দে, ক্যারেটের উপরে ওই কোন কোনটা করে রাখ, আর বাদ বাকি যেটা মাটিতে থাকবে নিচটা ধরে যাবে।
ক্যাটের উপরে রাখি
হ্যাঁ ওই কোনটা রেখে দে।
ধরবে না, ধরাবো না এটা।
ঝুলবে এরম দেখতে ভালো লাগবে।
তা কাটিং করে দে।
কাটিং করলে তো লাগাতে হবে জায়গাটা করে।
ঠিক আছে গাইস, চলো এখন আমরা একটু এদিক ওদিক দেখে নিই, কাজ করে নিই, আর অনীক উজান স্নানের সময় ভিডিও শেয়ার করবো। অনীক উজান এখন এখানে Brush করবে, ও Brush করিয়ে দিচ্ছে দুজনকে।
কি কর? হুম, তোমরা ভালো ছেলে। হ্যাঁ করো, হ্যাঁ করো,
Brush করতে হবে তো বাবা,
নাহলে দাঁতে কি হবে?
পোকা হবে
ওই দেখ, কি কর ই কর, ই কর, দুটো এক জায়গায় কর।
তাহলে
ওই দেখ, এক জায়গায় কর, এক জায়গায় কর।
লাগে, মাড়ি এখনো নরম তো, মাড়িতে লাগে।
দাঁড়া, এবার ই কর, দুটো এক জায়গায় করে রাখ। ই ই দাঁতে দাঁতে কামড়া, কামড়া, ওই দেখ, দাঁতে দাঁতে কামড়া, এরম করি। হ্যাঁ কর।
ঠিক আছে, ছেড়ে দাও, মুখ ধুয়ে দাও।
এবারে এবার অনেকে
এবার অনেকের
এখানে বস, স্নান করবি, এখানে বস, এখানে বস। হ্যাঁ ভিজবো আমরা, স্নান করবো, ওদিকে যা, ওদিকে বস, এখানে বস।
কেন বলবো?
অনেক ই করো দুধ, ওই দেখ অনেক ই করবে, দেখ ই করে রাখ দুটো না, ই কর, দাঁতে দাঁতে কামড়া। দেখ ওর পোকা দাঁত বলে ও কি সুন্দর পরিষ্কার করে নেয়।
অনেক তো গুড বয়।
অনেক গুড বয়, দেখেছিস? আবার ই কর শোনা, হ্যাঁ কর, হ্যাঁ কর, নাহলে দাঁতে পোতা হয়, তাই না? আমার এখন
এখন অনীক উজানের দাঁত Brush চলছে, দেখো
এখন আমার খুব চিন্তা হয় দাঁত তুলবে কি করে।
অনেক অনেক কি সুন্দর কুলকুচি কুলকুচি করে ফেলে দেয়।
ই কর, ই কর, ই কর, ই কর, ই করি,
বাহ, দাঁতগুলো তো পুরো পরিষ্কার হয়ে গেল।
তাই না শোনা?
উপরে উপরে।
দাঁড়া, হ্যাঁ কর। শোনা ভালো, শোনা করে নে।
ওই তো, বাবা কি সুন্দর থুতু ফেলে দিল। কুলকুচি করে নাও, কুলকুচি করে নাও। হুম,
দাঁড়াও দাঁড়াও, এখানে বসো, দাঁড়াও, দাঁড়া।
ঠিক আছে, চলো। এবার কি করবি?
এই এইটা বড্ড বেড়েছে দেখ না, বাচ্চাবেলার মতো, কারণ উজানের মাথায় অনেক খুশকি হয়েছে।
এবারে দুজনের শ্যাম্পু হবে।
চুপ করে বস, ছোট্টবেলার মতো চুপচাপ বস। দাঁড়া, দেখবি তোর বাচ্চাবেলার মতো হচ্ছে। উজানের মাথায় খুব খুশকি হয়েছে না, উজানের ওই জন্য আমরা শ্যাম্পু করাবো।
হুম, অনেকও তো করে নেবে।
অনেক তো ভালো ছিল। হ্যাঁ এ বাচ্চাদের থেকেও কাঁদছে বেশি।
টাকা দেখ, চোখে কিচ্ছু হয়নি, চোখ জ্বালা করবে না, টাকা
তাকিয়ে দেখ, চোখে নেই, তাকিয়ে দে, বাবার দিকে তাকিয়ে দে।
এটা এটা শুধু
হ্যাঁ তুই বস,
কিছুই তো হয় না। হ্যাঁ, এটা ছোটদের শ্যাম্পু তো।
ছোট্টবেলা এই তো গাঁজা নিয়ে খেলা করবি।
দাঁড়া অনেক চুপ করে বস, চোখে লাগবে না। তুই তাকা, বাবার দিকে তাকা, বাবার দিকে, বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা। এই যে ওই বাচ্চার মতো কাঁদছে রে।
করো, নেন করে নাও,
চলো ওকে স্নানটা করিয়ে নিয়ে আবার পরে কথা বলবো। এখন টাটা, টাটা দিয়ে দাও মাম, টাটা দিয়ে দাও, বসো বসো, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও, করে নাও। আমরা স্নান করে চলে এসেছি নিচে, আর অনেকজন এখানে টিপ পড়ছে, অনেকের টিপ পড়া কমপ্লিট। দেখি, বা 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 বা, আর এখানে উজান টিপ পড়ছে। বাহ, খুব সুন্দর লাগছে, সেই ছোট্টবেলার মতো। ওটা কি রে? পাউডার, হাতে নিবি না কিন্তু, অনেকটা বড় হয়ে গেছে ওটা।
আরে বড় করেই দিয়েছি,
আমি নিয়েছি।
হুম,
দাঁড়াও।
দুটো পাপা দাও।
আহ কি দাঁড়া, আমি দেবো বলেছি তো। দেখি বাবু, দেখি বাবু, দেখি, চোখ বন্ধ কর,
চোখ বন্ধ করো,
দাঁড়া। এটা ঘরে বানানো কাজল তো, অনেকটা করে পাউডার না দিলে
চটকে যায়।
ঘেটকে যায়, ওরা ঘেটে ফেলে তো।
হুম
বুড়ি আসলে আর একটু বলবো বানিয়ে দিতে। শেষ হয়েছে।
হুম, মুছে দে, কিছু দিয়ে মুছে দে তো ভালো করে।
গলা তোল, না দাঁড়া মুছে দাও। ওই দে গলাটা তোল, ওই দে গলাটা তোল, দেবো আমি ঠিক। নিচু হ,
বাবা তাহলে দাদা
নিচু হ,
জি বাবা, ওর নাকি সারা গায়ে পাউডার দিয়ে দিলি তুই,
গলা তোল। না সারা দেয় দাদা, দাদা হয়ে গেছে।
তাদা হয়ে গেছে। ঠিক আছে চলো, ওদের টিপ পড়া কমপ্লিট, এবার আমরা খাবো, তারপরে ওদের খাওয়াবো।
এই এটা কি উঠে
চলো এখন টাটা। আমরা এখন খেতে বসবো, ওর ভাত বাড়া কমপ্লিট। এখানে আছে আলু সিদ্ধ, আলু সিদ্ধটা মাখা হবে। আর এটা নিম বেগুন আছে, এটা ও খায় না, নিম বেগুন আছে, ও খাবে।
তুই নিবি কি?
এখানে রয়েছে ডাল, আর এটা রয়েছে ঢেঁড়স, আলু, চিংড়ি মাছ। এটা রয়েছে কুমড়ো আলুর তরকারি, পেঁপে আলুর তরকারি, আর এটা লেবু আর শসা।
পেঁপে, পেঁপে,
আর এখানে রয়েছে চিকেন, এই যে একদম পেঁপে আলু দিয়ে চিকেন জমিয়ে খাবো।
পেঁপে আলু দিয়ে চিকেন। এটা অনেক জনের
আর এখানে অনেক উজানের চিকেন। তো চলো আমরা ভাতটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে অনেকজন এখন খেতে বসে গেছে, কারেন্ট চলে গেছে।
আলু
এই যে দেখো ওদের চিকেন, আলু, পেঁপে, চিকেন লিভার, তারপরে মেটে,
পেঁপে, লিভারটাই তো
এই সরি
লিভারটাই তুমি।
হ্যাঁ
এনাও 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 এনাও।
আমার পাতে ছিল।
দাও
দাও।
দরকার কর,
খেয়ে নাও, খেয়ে নাও, অনেক খেয়ে নাও।
আগে ভাত খাও,
আমি গ্লাসে করে জল দেবো, ওটা রেখে দাও, আমি গ্লাসে করে জল দেবো, খেয়ে নাও। ঠিক আছে চলো, অনেকজন খেয়ে নিক,
টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা। তো গাইস দেখো, আমি অনেকজনকে ওই বাড়ি দিয়ে এসেছি, দিয়ে এসে আমি একটু শুয়ে আছি, মানে একটু ফোন দিয়ে ঘাঁটছিলাম, কিছু জিনিস দেখছিলাম, আর ও ওখানে রেডি হচ্ছে। এখন আমরা যাব বাজারে। তো এই দেখো এখানে এখন রেডি হচ্ছে ও, রেডি হয়ে আমরা যাব বাজারে কিছু জিনিস কিনতে। কি করছিস এটা?
খুঁজে পাচ্ছি না, হচ্ছে একটা হালকা ফুলকা ইচ্ছা হচ্ছে করার,
কি করছিস? হুম ঠিক আছে চলো রেডি হয়ে যাক, বেরিয়ে বাজারে গিয়ে দেখা হবে।
কি ভালো লাগবে না?
পরে দেখ। ও ঠিক আছে, ঠিক আছে চলো টাটা। আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে চলে এসেছি।
বাবাকে একটা দিয়ে আয় তো, এ নাও, এটা বাবাকে একটা দিয়ে দিয়ে দিয়ে
অনেকজনের জন্য আইসক্রিম নিয়ে এসেছি, আর কি কি কিনেছি সেটা পরে বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। এখন আর ব্যাগ আনবো না এখানে, আনলে দুষ্টুমি করবে দুজন খুব।
দিয়ে আয়। এনে তোরটা ধর।
কি ম্যাঙ্গো ছাড়া আর কিছু ছিল না?
না, একটা আমার একটা আনি রে।
ও
কেন তুই তো বললি খুলে দেবে না, তাই তো আনি। একটা তোমার,
দিদা দেবে না, দিদার দিকে তাকিয়ে বসে আছিস কেন?
সবার একটা করে। এ নাও, thank you বলো,
আমার ভাইকে কেউ না দিলে আমার ভাই
thank you বলো। নাই, আমি খাবো না বাবা,
তুমি তো দিলে আমাকে কে দেবে?
মা খাবে না, মার জন্য কেনে নি।
আমি খাবো না বলেই আনি।
ভাগ্যটাই Thank you.
thank you বলো বাবা, thank you বলো
খাও, খেয়ে নাও,
বাবা, thank you বলো।
Thank you, বাবা।
Welcome.
কেন?
তোর বাবা টাকা দিয়ে যায়, আমি নিয়ে এসেছি।
খাও খাও, খেয়ে নাও।
তুমি কেন?
কোথাও তুই দোকানে এমনি গেলে দিয়ে দেয়
মা,
টাকা, যেই দিক বলে বাবা টাকা দিয়েছে আমি গিয়ে নিয়েছি।
এই তুই বসে থাক,
আটিম কিনা নয়, আটিম দিলে দোষ হয়েছে।
তাড়াতাড়ি কেন?
হ্যাঁ তাহলে দিয়ে দে, তাহলে মাকে দিয়ে দে, দিয়ে দে, খাও, খেয়ে নাও।
না না তুমি খাও।
আমরা বাড়ি চলে এসেছি, আর এখানে অনেকজন খেলা করছে,
চশমা
চশমা নিয়ে আসো। আর এখানে কি কি কেনা হয়েছে সেটাইও দেখানোর জন্য বলছিল।
অনেকদিন ধরে ধান ভাজা খুঁজছিলাম, ধান ভাজা আজকে শুভদার দোকানে গিয়ে ফাইনালি পেয়েছি।
ধান ভাজা, তারপরে অনেকজনের এই বিস্কুট, এ হাফ হয়ে গেছে,
এই মা, ওঠো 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 ওঠো।
এই বিস্কুটটা এটা আগে সরাতে হবে। আর এই একটা নিমকি মতো রয়েছে,
আর এই যে এটা নতুন, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে ক্লিনজার, ময়শ্চারাইজার, রিফ্রেশ। টোনার আমি ইউজ করতাম একটা অন্য কেশর জেল আর স্ট্রিক্সের হেয়ার সিরাম আর এই সবুজ চুড়ি।
গোলাপ জল, অ্যালোভেরা জেল আছে, কেশর জেল আছে, দুটো ক্রিম, ব্যাস আর কিছু নেই। হুম
এ ওর দাদার দোকানে, ওই দিদার দোকানে, ওই যে ওই শাখা।
দুটোর অবস্থা দেখো, দেখো কি অবস্থা দুজনের অবস্থাটা দেখো। ওই দেখো, ওই দেখো মারপিট করছে দেখো।
এই মারিস না, মারিস না, মারিস না।
দুটোই সমান, ছেড়ে দে, ও দুজনই ওরম করবে। ঠিক আছে চলো আমরা এগুলো দেখে নিই।
আমার সাইজের পাওয়াই যায়নি।
জিনিসগুলো ঘটনা কমপ্লিট।
সরে এসো।
আমরা একটু বসে বসে গল্প করছিলাম।
আমি দুটো করে চুড়ি পরেছি, আর পরিনি, কারণ এটা অনলাইন থেকে এইটা কিনেছি।
হুম, আর আর চুড়িগুলো রেখে দিয়েছি পড়বে। ভালো না, রেডিমেড একদম বাজে বাজে কোয়ালিটি। যাই হোক আমরা হুম আমরা একটু অন্য ব্যাপারে কথা বলছিলাম, মানে ব্যবসা পারপাসে।
কিসের জানি না, শাখার গুঁড়ো টুড়ো দিয়ে মনে হয়। তাই
তো আর এখানে অনীক-উজান খেতে বসে গেছে chicken.
চুপ করো। হাই ফ্রেন্ডস, আমরা এখন ভাত খাচ্ছি
খেয়ে নাও
chicken দিয়ে। বলো chicken মানে কিসের মাংস? মুরগির মাংস।
মুন্নি,
হেন মানে মুরগি, তাই তো? আর chicken মানে মুরগির মাংস, তাই তো? কথা বলো না খেতে খেতে, না মেটে নাও, মেটে আবার Brush করে নেবে কিন্তু কালকে। হুম, কেমন?
আমি আমি খাবি দিব।
আচ্ছা ঠিক আছে। এই দেখো, বলে দাও, বলো আমরা পেঁপে দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল খাচ্ছি।
খেয়ে নাও তাহলে, এখন টাটা করে দাও।
টাটা
খেয়ে দিয়ে নিয়ে আমরা আবার একটু সবার সাথে দেখা করে তারপরে গুড নাইট করে দেবো।
টাটা।
টাটা।
বন্ধুরা, মা ভাত খাই দিয়ে আমার আমার ভাতটা বাসে এটা বাবা মাথা দিয়েছে, আমি আমার একটু
খাও, দুজনেই খাও।
বাবা মা তাই দিয়েছে, আমি ওটা মানটা মানটা রান্না করেছে।
আচ্ছা
তারপর বাবা মাথা দিয়েছে, তো মা তার কি মাথা
আচ্ছা খাও। আচ্ছা কই খেয়ে দেখিয়ে দাও সবাইকে, বন্ধুদের। আস্তে ওইদিকে তাকিয়ে আস্তে করে খাও, ওইদিকে তাকাও, কাপের দিকে তাকাও, কাপের দিকে তাকিয়ে আস্তে আস্তে খাও। কেমন লাগছে ঠান্ডা ঠান্ডা মাজাটা খেতে? আস্তে আস্তে খেয়ে নাও। কথা শুনলে সবাই খাবার দেয়, সবাই ভালোবাসে, দুষ্টু করতে নেই, তাই না? খাও, আস্তে আস্তে খেয়ে নাও।
লিটা কোন করলি
হ্যাঁ, পণ্য করলে তো আরো ভালোবাসবে সবাই, পড়াশুনো করে নিলে সবাই কত কত খাবার দেবে, কত কত গিফট দেবে। হুম, হ্যাঁ,
মুঝে তবে দিলে আবার আমাদের ওই ওই লম্বা লম্বা ওই লম্বা লম্বা জিনিস।
ওই দেখো অনীক-উজানের ছবি। আচ্ছা, লম্বা লম্বা বিস্কুটগুলো।
হ্যাঁ, কি মতো।
আচ্ছা ঠিক আছে, খাও তাহলে তোমরা। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বা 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 বা, খেয়ে নাও।
টাটা।
টাটা। দুজনের খাওয়া দাওয়া কমপ্লিট, ডেলির মতো আমরা আবার খাটের উপর খেতে বসে গেছি। আর ও এখানে বাটিতে করে কি খাচ্ছে, নিম ফুল, ওই সরি নিম বেগুন, ডাল আছে, আর এখানে আছে ঢেঁড়স আলু চিংড়ি মাছ, আর এখানে আছে chicken.
নিম বেগুন, নিম পাতার বেগুন।
শোনাই।
আমরা বাইরে খেতে গেলে ওরা এখন দুষ্টুমি করে।
হুম, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আমরা এবার খাওয়ার খাওয়া শেষ করে নিই, চলো।
এই দেখো গাইস, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। উজান আর উদিত দুজন মিলে বিছানার চাদর পাল্টালো, বালিশ টালিশ সব গুছিয়েছে, বিছানা করেছে।
আমি তুলেছি
তুমি আর কে?
বাবা।
তুমি আর বাবা করেছো?
হ্যাঁ, এটা নানি ঘুমাচ্ছে, আমি তো ডাকতে নেই, তো তার উঠতে দেয়
ও এখন উদিতের ঘাড়ে। তুমি গুড নাইট করো
নেই।
উদিত, গুড নাইট কর,
আর গাইস দেখো, লোকে গরমে পারছে না আর আমি কাঁথা গায়ে দিয়ে বসে আছি।
গুড নাইট কর উদিত।
টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর এই যে আমার সোনা ঘুমিয়ে পড়েছে আমার কোলে, ওকে আমি নিয়ে বসে আছি, আর ওরা দুজন বিছানা টিছানা কমপ্লিট করলো।
টাটা।
টাটা করে দাও বাবু, টাটা।